একটা মেয়ের বিয়ের পর সব কিছুই তার হাজব্যান্ড। সে তাকে বিশ্বাস করে তার বাবা মাকে ছেড়ে তার কাছে আসে, কিন্তু এই হাজব্যান্ডটি যদি তার জীবন নিতে চায় তখন তার আর কিছুই করার থাকে না। আজকের মুভিটা ঠিক একই রকম। আমি মুভিটা সম্পর্কে শুরুতেই কিছু বলতে চাচ্ছি না, কারণ মুভিটার টুইস্ট নষ্ট হয়ে যাবে। তবে এতটুকু কথা দিচ্ছি, মুভিটা শেষ পর্যন্ত দেখলে আপনি এই মুভিটার কথা সারা জীবনও বলতে পারবেন না। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, আমার যেহেতু এটা নতুন চ্যানেল, তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বেশি কথা না বলে চলেন মুভিটার এক্সপ্লেন ভিডিও শুরু করা যাক। মুভিটা শুরু হয় একটা অফিসকে দেখিয়ে, যেখানে অনেক কর্মচারীকে ছাঁটাই করা হচ্ছে। আমরা কোম্পানির মালিক জ্যাককে দেখি, যে তার ব্যর্থ কোম্পানি নিয়ে গভীরভাবে মানসিক চাপে রয়েছে। সে ইতিমধ্যে অনেক কর্মচারীকে বরখাস্ত করেছে। জ্যাক অনেক টেনশনে ছিল। এদিকে একজন লোক তার কাছে আসে। সে তাকে জানায় সে বহু বছর ধরে এই কোম্পানিতে কাজ করছে এবং শীঘ্রই অবসর নেওয়ার কথা ছিল তার, কিন্তু জ্যাক তাকে বরখাস্ত করেছে। লোকটি জ্যাকের কাছে মিনতি করে বলে, দয়া করে আমার বেতন কমিয়ে দিন বা আমাকে বেতনই দিয়েন না, কিন্তু আমাকে চাকরি থেকে বাদ দেবেন না প্লিজ। কিন্তু জ্যাক তার কোনো কথাই শোনে না। সে তাকে বোঝানোর চেষ্টা করে যে এভাবে আর চলতে পারে না, একটা কোম্পানি এভাবে কখনোই চলে না। জ্যাকের এই প্রত্যাখ্যান শুনে বৃদ্ধ লোকটি রেগে যায় এবং হঠাৎ একটি বন্দুক বের করে। বন্দুক দেখে জ্যাক সহ সবাই আতঙ্কিত হয়ে পড়েন। চোখ বন্ধ করে জ্যাক অনুরোধ করে বলে, দয়া করে আমাকে মেরে ফেলবেন না, আমার স্ত্রী প্রেগনেন্ট, সে ভীষণ অসহায় হয়ে পড়বে যদি আমি মারা যাই। জীবন এমনিতেই অনেক কঠিন, আমি মারা গেলে সেও আর বাঁচতে পারবে না। এই কথা বলার পর চারদিক শান্ত হয়ে যায়। তারপর একটি গুলির শব্দ শোনা যায়। রক্ত জ্যাকের মুখে ছিটকে পড়ে। সে দেখে লোকটি নিজেই মারা গেছে। এই দৃশ্য দেখে জ্যাক প্রায় পাগলের মতন হয়ে যায় এবং নিজেকে সামলাতে পারে না। অনেক কষ্টে সে নিজেকে শান্ত করে এবং সিদ্ধান্ত নেয় কয়েকদিনের জন্য সে শহর ছেড়ে চলে যাবে। সে তার স্ত্রী অ্যামিকে ফোন করে জানায় যে তারা আগামীকাল ট্যুরে যাবে। অ্যামি এতে খুবই খুশি হয়ে যায়। জ্যাক বাড়ি ফেরার আগে মন ভালো করার জন্য একটি বারে যায়, কিন্তু কিছুতেই তার রাগ কমে না। সেখানে সে দেখে একটি মেয়ে ড্রিঙ্ক নিয়ে বারটেন্ডারের সঙ্গে ঝামেলা করছে। গোলমাল থামাতে জ্যাক বারটেন্ডারকে বলে, ওকে একটা ড্রিঙ্ক দিয়ে দিন, আমি তার জন্য টাকা দেব। মেয়েটি এতে খুশি হয়ে জ্যাকের কাছে আসে। সে তার সঙ্গে কথা বলে ও ফ্লার্ট করা শুরু করে, কিন্তু জ্যাক তাকে স্পষ্টভাবে মানা করে দেয় এবং বলে, আমি বিবাহিত এবং আমার প্রতারণা করার কোনো ইচ্ছাই নেই। এরপর জ্যাক সেখান থেকে চলে যায়। পরদিন সকালে জ্যাক ও অ্যামি ট্রিপে বের হয়। অ্যামিকে খুবই বিষণ্ণ দেখায়, কিন্তু জ্যাক তাকে খুশি করার চেষ্টা করছে বলে সে কৃতজ্ঞ।
ভ্রমণের সময় জ্যাক একটি মেয়ের কাছ থেকে একটা মেসেজ পায়। মেয়েটির নাম জুলিয়া, যে গতকাল তার সঙ্গে বারটেন্ডারে দেখা করেছিল। সে জ্যাককে লেখে, আমি জানি তুমি তোমার স্ত্রীকে অনেক ভালোবাসো এবং প্রতারণা করতে চাও না, এমনকি তুমি কোনো ঝামেলাও চাও না। যদি তাকে নিরাপদে রাখতে চাও তাহলে আমাকে 5 লাখ ইউরো দিয়ে দাও, না হলে আমি বাড়ির ঘটনা তাকে বলে দেব। এটা খুবই অদ্ভুত ছিল। বারে আসলে কিছুই ঘটেনি। জ্যাক শুধু তার জন্য একটা ড্রিঙ্ক কিনেছিল, অথচ সে সেই ঘটনাকে কেন্দ্র করে তাকে ব্ল্যাকমেল করছে। জ্যাক একজন চতুর বিজনেসম্যান ছিল, সে ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না। সে রিপ্লাই দেয়, আমার লয়ার তোমার সঙ্গে কথা বলবে। এরপর সে ফোন বন্ধ করে দেয়। সে খেয়াল করে না যে জুলিয়া আরও মেসেজ পাঠিয়েছে, কিন্তু সে পুরোপুরি মনোযোগ দেয় অ্যামির দিকে। পরে তারা হোটেলে পৌঁছায়। সেদিন রাত সেখানে কাটিয়ে দেওয়ার পর পরদিন তারা হট এয়ার বেলুনে চড়তে যায়। হট এয়ার বেলুনের অপারেটর তাদের জানায় যে তাদের সঙ্গে আরও একজন মেয়ে যোগ দেবে এবং তারা তার জন্য অপেক্ষা করতে থাকে। যখন সে মেয়েটি সেখানে আসে, দেখা যায় মেয়েটি অন্য কেউ না, সেটি হচ্ছে জুলিয়া। অপারেটর বেলুনটি আকাশে উড়ায়। শুরুতে সবকিছু স্বাভাবিকই ছিল, জ্যাকও শান্ত ছিল, কিন্তু জুলিয়া যখন অ্যামির সঙ্গে কথা বলা শুরু করে তখন জ্যাক অস্বস্তি অনুভব করে। ব্যাপারটা অদ্ভুত, কারণ জুলিয়া জ্যাকের বিষয়ে অনেক কিছু জানে, অথবা হয়তো জ্যাক বারে তাকে এসব বলেছিল। সে অ্যামির প্রেগনেন্টের কথাও জানে। জ্যাক খুবই অস্থির হয়ে পড়ে আর জুলিয়া সেই সুযোগ নিচ্ছিল। অ্যামি লক্ষ্য করে যে জুলিয়া আসার পর থেকে জ্যাক অস্বাভাবিক আচরণ করছে। কিছুক্ষণ পর অ্যামি জুলিয়াকে তাদের একটি ছবি তুলে দিতে বলে। জুলিয়া রাজি হয়। তারপর সে জ্যাককে বলে, তাহলে আমারও একটা ছবি তুলে দাও। সে জ্যাকের হাতে নিজের ফোন দিয়ে দেয়। ফোনে আগে থেকেই সে একটা মেসেজ লিখে রেখেছিল। সেখানে লেখা ছিল, তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে এর ফল ভোগ করতে হবে তোমাকে। কিন্তু জ্যাক এই মেসেজ ইগনোর করে তার ছবি তোলে। এতে জুলিয়া ভীষণই রেগে যায়। সে আর লুকোচুরি না করে জোরে জ্যাককে বলে, অনেক হয়েছে, তোমাকে টাকা দিতেই হবে, আর এটা এখানেই মীমাংসা করতে হবে। অ্যামি জিজ্ঞাসা করে, কোন টাকা? জুলিয়া কিছু বলার আগেই জ্যাক তাকে বলে, ওকে ইগনোর করো, ও একটা পাগল মেয়ে, বারে ঝামেলা করছিল। আমি শুধু বারটেন্ডারকে বলেছিলাম ওকে একটা ড্রিঙ্ক দিতে, আর এখন সে আমাকে ব্ল্যাকমেল করছে। অ্যামি রেগে গিয়ে জুলিয়াকে ধমক দিয়ে বলে, লজ্জা হওয়া উচিত তোমার, ওকে ব্ল্যাকমেল করছো কেন তুমি? জুলিয়া বলে, তোমার হাজব্যান্ডের লজ্জা হওয়া উচিত, ও আমার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছিল, আমার কাছে প্রমাণ আছে, ওর বুকের উপর একটা জন্মদাগ আছে। এই কথা শুনে অ্যামি হতভম্ব হয়ে যায়, কারণ জ্যাকের সত্যিই সেই জন্মদাগ আছে। অ্যামি সন্দেহ করে জ্যাকের দিকে তাকায়। জ্যাক তাকে বলে, সে আমার শার্টলেস পিক সোশ্যাল মিডিয়ায় দেখেছে। এরপর জ্যাক জুলিয়াকে বলে, তুমি আমাকে ব্ল্যাকমেল করতে পারবে না। জুলিয়া চুপ করে যায়, যেন তার সব মিথ্যা ধরা পড়ে গিয়েছে। ব্ল্যাকমেল কাজ না করায় সে হঠাৎ অপারেটর ছুরি চুরি করে জ্যাকের দিকে তাক করে ধরে বলে, আমাকে টাকা দিতেই হবে। অপারেটর ভয়ে কাঁপতে কাঁপতে বেস স্টেশনে ফোন করতে যায়, কিন্তু কথা বলার আগে জুলিয়া তাকে ছুরি মারে।
জ্যাক পেছন থেকে জুলিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে থামানোর চেষ্টা করে। সে তাকে চেপে ধরে আর অপারেটর জ্যাককে ছুরি কেড়ে নিতে সাহায্য করে, কিন্তু জুলিয়া তা প্রতিরোধ করে। ধস্তাধস্তির সময় ছুরি লেগে গ্যাসের পাইপ কেটে যায়, গ্যাস লিক হয়ে আগুন ধরে যায় আর জুলিয়া অনেকখানি পুড়ে যায়। অপারেটর দ্রুত গ্যাস বন্ধ করে আগুন থামায় এবং তারা জামাকাপড় দিয়ে জুলিয়ার শরীরের আগুন নিভিয়ে ফেলে। কিন্তু গ্যাস লিক হওয়ায় আর গ্যাস চালু করা যায় না। গ্যাস বন্ধ থাকায় বেলুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বেলুন নিয়ন্ত্রণের আরেকটি উপায় হলো উপরে থাকা ভেন্ট, যা একটি দড়ির সঙ্গে বাঁধা, কিন্তু সেই দড়িটি আগুনে অনেকখানি পুড়ে গেছে এবং এখন নাগালের বাইরে আছে। ধীরে ধীরে বেলুন এমন উচ্চতায় উঠে যায় যে যেখানে অক্সিজেন একেবারে নেই। সবাই অসুস্থ হতে থাকে আর এই উচ্চতায় কোনো বিমান ধাক্কা দিতে পারে এই আশঙ্কাও বেড়ে যায়। অপারেটর নিজের জীবন ঝুঁকিতে ফেলে ভেন্টের দড়ি ধরতে যায়। দড়ি ধরার আগেই জুলিয়া জ্ঞান ফিরে পায় এবং অপারেটরকে নিচেই ফেলে দেয়। এতে করে সে মারা যায়। এরপর কিছু করার আগে জুলিয়া আবারও অজ্ঞান হয়ে যায়। বেলুন আরও উপরে উঠতে থাকে আর অক্সিজেনের মাত্রা বিপজ্জনকভাবে কমতে থাকে। অ্যামি নিজেকে কন্ট্রোল করে, কারণ মাথা ঘুরলেও তাকে যেভাবেই হোক বেলুন নামাতেই হবে। সে অপারেটরের মতনই উপরে ওঠে। শেষ পর্যন্ত সে দড়িটি খুঁজে পায় এবং টেনে নিচে বেঁধে দেয়। উপরের ভেন্ট খুলে যায় আর বেলুন নামতে শুরু করে। অক্সিজেন আবার ফিরে আসতে জ্যাক জ্ঞান ফিরে পায়। প্রথমে সে জুলিয়ার হাত পা বেঁধে ফেলে। জ্যাক বুঝতে পারে তার স্ত্রী রেগে আছে, কারণ সে জুলিয়ার কথা বিশ্বাস করছে। জ্যাক বলে, তুমি আমার সঙ্গে অন্যায় করছো। সে অনলাইনে আমার শরীরের ওই দাগটি দেখেছে। সে নিজের একটি ছবি দেখায় যেখানে দাগটি স্পষ্ট দেখা যাচ্ছে। এটা দেখে অ্যামি আবার জ্যাককে বিশ্বাস করতে শুরু করে, কিন্তু এই কথোপকথনে তারা খেয়ালই করে না যে বেলুনটি পাহাড়ের খুব কাছে চলে এসেছে। বেলুন প্রায় ধাক্কা খেতে যাচ্ছিল। এদিকে বার্নারও কাজ করছে না, ফলে দিক নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। এখন বেলুন উপরে উঠাতে ওজন কমাতে হবে। ওজন কমাতে তারা জিনিসপত্র নিচে ফেলে দেয় যাতে বেলুন উপরে উঠতে পারে, কিন্তু তাতেও খুব একটা লাভ হয় না। এদিকে চূড়ায় ধাক্কা লেগে বেলুন ছিঁড়ে যায়। ভাগ্যক্রমে ক্ষতিগ্রস্ত হলেও বেলুনটি পাহাড় থেকে সরে যায়। তারা দেখে জুলিয়া যন্ত্রণায় কাতরাচ্ছে। অ্যামি তাকে পানি দেয়। প্রচণ্ড যন্ত্রণার মধ্যেও জুলিয়া জেদ করে বলে জ্যাককে টাকা দিতেই হবে, কারণ জ্যাক তার সঙ্গে অন্যায় করেছে। অ্যামি ও জ্যাক তাকে ইগনোর করে বেলুনটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। যখন তারা মেঘের মধ্যে ঢুকে পড়ে, চারপাশ ভীষণ ঠান্ডা আর কিছুই পরিষ্কার দেখা যাচ্ছিল না। এই সুযোগে জুলিয়া নিজের হাত খুলে ফেলে। জ্যাক কিছুই দেখতে পাচ্ছে না। জুলিয়া আবারও টাকা দাবি করে তার কাছে। জ্যাক বলে, আমি বুঝতে পারছি না তোমার সমস্যাটা কি। আমি তো তোমার জন্য ড্রিঙ্কের দাম দিয়েছিলাম, আমি তোমাকে সাহায্য করেছিলাম, আর তুমি আমার সাথে এমন করছো কেন? জুলিয়া তাকে মিথ্যাবাদী বলে গাল দেয়। এতে জ্যাক ভীষণই রেগে যায়। সে বলে, এখন তুমি আমাকেই দোষ দিচ্ছ? জুলিয়া রিপ্লাই দেয়, তুমি নিষ্ঠুর। মনে আছে সেই কর্মচারীর কথা যে তোমার কাছে চাকরি না নেওয়ার জন্য কাঁদছিল?
তুমি তার কথা শোনোনি আর সে মারা যায়। তিনি আমার বাবা ছিলেন। এই কথা শুনে জ্যাক ও এমি স্তব্ধ হয়ে যায়। তারা বুঝতে পারে এই মেয়েটি তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছে। চারদিকে নীরবতা নেমে আসে। এরপর জুলিয়া ছুরি দিয়ে জ্যাককে আক্রমণ করে। অ্যামি জ্যাককে বাঁচাতে এগিয়ে আসে, কিন্তু ততক্ষণে জুলিয়া তাকে ছুরি মেরে দেয়। সৌভাগ্যক্রমে ছুরিটি তার কাঁধে লাগে। জ্যাক আহত হলেও বেঁচে যায়। ভয়ে কাঁপতে কাঁপতে অ্যামি ক্ষিপ্ত জুলিয়াকে শান্ত করার চেষ্টা করে। অ্যামি বলে, আমি তোমার টাকা দেব, আমাকে বিশ্বাস করো আর ছুরিটা আমার কাছে দিয়ে দাও। জুলিয়া একটু দ্বিধায় পড়ে। ঠিক তখনই জ্যাক পেছন থেকে জুলিয়াকে আক্রমণ করে। সিলিন্ডারের সঙ্গে আঘাত লেগে জুলিয়া মারা যায়। অ্যামি এটা দেখে ভেঙে পড়ে। সে নিজের চোখের সামনে তার স্বামীর হাতে খুন হতে দেখে। আতঙ্কিত হয়ে সে বলে, জ্যাক, কেন কেন তুমি এটা করলে? সে তো সবকিছুই মেনে নিচ্ছিল। জ্যাক উত্তর দেয়, না, সে তোমার ক্ষতি করত। এ সময় তারা খেয়াল করে না যে
বেলুন আবার পাহাড়ের সাথে ধাক্কা খেতে যাচ্ছে।
তারা ভয় পেয়ে যায়। তাদের মনে হয় এবার বুঝি ভেঙে পড়বে। সে বলে, ভারসাম্য ফেরানোর সবচেয়ে সহজ উপায় হলো ওজন কমানো, কিন্তু তারা আগেই সব কিছু ফেলে দিয়েছে। জ্যাক বলে জুলিয়ার মৃতদেহটি নিচে ফেলে দিতে। অ্যামি এতে রাজি হয় না। অনেক চেষ্টার পর অ্যামি বার্নার জ্বালাতে সক্ষম হয়। সে আবার বেলুনের নিয়ন্ত্রণ ফিরে পায় আর তারা পাহাড়ের উপর দিয়ে উড়ে যায়। আপাতত তারা নিরাপদ হলেও অ্যামির মনে আবার জ্যাকের প্রতি বিশ্বাসঘাতকতার সন্দেহ ফিরে আসে। এ নিয়ে তাদের মধ্যে তর্ক শুরু হয়। তর্ক তীব্র হওয়ার ঠিক মুহূর্তে অ্যামির পায়ের নিচের মেঝে ভেঙে যায়। সে নিচে পড়ে যেতে থাকে, কিন্তু কোনো মতে সেটি ধরে ঝুলে থাকে। আগুনের কারণে মেঝে দুর্বল হয়ে পড়েছিল। অ্যামি জ্যাককে বাঁচানোর জন্য ডাকতে থাকে, কিন্তু জ্যাক নীরবে তার দিকে তাকিয়েছিল। এমনকি অ্যামি যখন প্রায় পড়ে যাচ্ছিল, তখনই জ্যাক দেরিতে হলেও তাকে ধরে ফেলে। জ্যাকের এই দ্বিধা অ্যামিকে গভীরভাবে অস্থির করে তোলে। তার মনে হয়, জ্যাক কি সত্যি আমাকে মরতে দিতে চেয়েছিল? সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে নিয়ে ক্লান্ত হয়ে পড়েছ? জ্যাক তার কাছে ক্ষমা চেয়ে বলে, না, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। জ্যাক লক্ষ্য করে অ্যামি তার থেকে দূরে সরে যাচ্ছে। সে আবারও তার কাছে ক্ষমা চায় এবং বলে, সে যা কিছু করে সবই অ্যামির জন্যই করে। এই বিজনেস, এই ট্রিপ সব কিছু অ্যামির জন্যই করছে সে। সে বলে, আমি তোমার জন্যই ব্যবসা শুরু করেছিলাম এবং ভালোবাসার কারণেই সব ত্যাগ করেছি। তুমি যদি সত্যিই কিছু না করে থাকো তাহলে জুলিয়ার ফোনে কিছুই পাওয়া যাবে না তোমার বিষয়ে। এই কথা বলে সে জুলিয়ার ফোন খুঁজতে থাকে। জ্যাক দেখে ফোনটি জুলিয়ার দেহের পাশেই পড়ে আছে। সে চালাকির সঙ্গে সেই ফোনটি বেলুন থেকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেয়। এই দৃশ্য দেখেই বোঝা যায় জ্যাক কিছু লুকাচ্ছে। যখন এমি ফোন খুঁজে পায় না, সে জ্যাকের ফোন চায়। নিজের ফোন পরিষ্কার ভেবে জ্যাক নিশ্চিন্তে সেটি দিয়ে দেয় তার কাছে। সে আগেই সব মেসেজ রিমুভ করে দিয়েছিল, কিন্তু অ্যামি অনেক চালাক ছিল। সে ডিলিট করা মেসেজগুলো আবার উদ্ধার করে। প্রথমে মেসেজগুলো ঠিকই মনে হচ্ছিল জুলিয়া তাকে ব্ল্যাকমেল করছে, কিন্তু এরপর অ্যামি একটি ভিডিও খুঁজে পায়।
জ্যাক কখনোই সেই ভিডিও দেখেনি, আর সেই ভিডিওই তার সব দোষ ফাঁস করে দেয়। বোঝা যায় নিজেকে নির্দোষ সাজানো জ্যাক আসলে দোষী। জুলিয়ার কথাই সত্য ছিল। অ্যামি এটা দেখে ভেঙে পড়ে। জ্যাক বুঝতে পারে অ্যামি আর তাকে বিশ্বাস করবে না। সে তার কাছে সবকিছু স্বীকার করে এবং বলে, হ্যাঁ, আমি তার কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু ওইভাবে না। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমাদের দিকে তাকাও, আমরা তো মাসের পর মাস ইন্টিমেট হই না। অ্যামি চিৎকার করতে শুরু করে আর জ্যাক এটা দেখে রেগে যায়। তার অহংকার মাথাচাড়া দিয়ে ওঠে। জ্যাক তাকে বলে, তুমি কি ছিলে? এক সামান্য স্কুলের টিচার, যার বেতন আমার দারোয়ানের থেকেও কম। আজ দেখো আমি তোমাকে কোথায় এনে দাঁড় করিয়েছি। আমি তোমাকে এমন জীবন দিয়েছি যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। অ্যামি কাঁদতে থাকে। সে কখনো ভাবেনি জ্যাক এতটা নিষ্ঠুর হতে পারে। অ্যামি তাকে বলে, জুলিয়া তোমার ব্যাপারে ঠিকই বলেছিল, সে যা বলেছে সবই সত্য ছিল। তুমি বেঁচে থাকার যোগ্য নও, তোমার জন্য আমি আমার জীবন নষ্ট করে দিলাম। সে হুমকি দিয়ে বলে, আমি পুলিশকে সবই বলে দেব যে তুমি জুলিয়াকে মেরেছো, তুমি রেহাই পাবে না কোনো মতে। জ্যাক হাসে এবং সিদ্ধান্ত নেয় সে আগে অ্যামিকেই মেরে ফেলবে। তাকে মারতে এগোতেই সে নিচে পড়ে যায়। যেমন বলা হয়, অন্যের জন্য গর্ত খুললে নিজেই তাতে পড়তে হয়। জীবন বাঁচাতে সে অ্যামির কাছে সাহায্য চায়, কিন্তু অ্যামি শুধু তাকিয়ে থাকে তার দিকে, ঠিক যেমন সে আগে তার দিকে তাকিয়েছিল। অ্যামি তাকে সাহায্য করে না। সে নিচে পড়ে যায়, তবে ঝুলে থাকা একটি দড়ি আঁকড়ে ধরে। সে উপরে ওঠার চেষ্টা করে। অ্যামি তখন জুলিয়ার মৃতদেহটি ঠেলে জ্যাকের উপরে ফেলে দেয়। এতে সে দড়ি ছেড়ে পড়ে যায়। জীবিত অবস্থায় জুলিয়া যা করতে পারেনি, জুলিয়ার দেহ ব্যবহার করে অ্যামি তা সম্পন্ন করে। সে জুলিয়া ও নিজের প্রতিশোধ নেয়। জ্যাক ও জুলিয়া নিচে পড়ে গেলে বেলুনটি আছড়ে পড়ে এবং আগুন ধরে যায়। অ্যামি হেঁটে সেখান থেকে চলে যায়। সে জানে জীবনের কাছে তার উপর করা অন্যায়ের প্রতিশোধ নেওয়া হয়েছে। এখন সে মুক্ত, নিজের মতন করে বাঁচার জন্য সে প্রস্তুত। এভাবে মুভিটির সমাপ্তি ঘটে। চলে যায়। সে জানে জীবনের কাছে তার উপর করা অন্যায়ের প্রতিশোধ নেওয়া হয়েছে। এখন সে মুক্ত, নিজের মতন করে বাঁচার জন্য সে প্রস্তুত। এভাবে মুভিটির সমাপ্তি ঘটে। এভাবে মুভিটির সমাপ্তি ঘটে। আমি আমার সাধ্য মতন সম্পূর্ণ মুভিটির এক্সপ্লেন ভিডিও করেছি। যেহেতু আমি নতুন নতুন এক্সপ্লেন ভিডিও শুরু করেছি, আমার ভুল ত্রুটি হতে পারে। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমার কোন অংশে ভুল রয়েছে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।